আসসালামু আলাইকুম এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আইএসপি তে আবারো চলে আসছি একটা অসম্ভব সুন্দর চুলা নিয়ে যেটা হচ্ছে 304 গেট এসএস চুলা আর আমার সাথে আছে সোহেল ভাই সোহেল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাই চুলাটা সহ্য হচ্ছে না দেখায় ফেলেন তার আজকে যে চুলাটা আমি দেখাবো এটা ব্র্যান্ডের সম্বন্ধে একটু আমি বলে দিচ্ছি এই যে দেখেন ওকে বেস দি ইতালিয়ান একটা ব্র্যান্ড আর এটা লাপা 304 গেটের একটা এসএস হ্যাঁ চমৎকার ভাই এই চুলা

অটো গ্রান্টি তিন বছর অটো গ্যারান্টি পার পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে

আচ্ছা আরেক কথা বলি ভাই কিন্তু একটা মডেল লাগলো কিন্তু অনেক চুলা আছে দেখতে পারেন এক থেকে দেড়শো মডেল আছে মানে চুলার অভাব নাই

যারা ডিসকাউন্ট করে আচ্ছা যারা এরকম চমৎকার সব চুলা নিতে চান শুধু তাদের কাছে কিন্তু একটা মডেল না তাদের কাছে হান্ড্রেড প্লাস মডেল আছে তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবেন তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ